এই জিনিসটা এমন একটা খাবার যেটার গাছের গোড়া থেকে শুরু করে গাছের পাতা অবধি আমরা বেটে বা রান্না করে খাই। বাঙালিদের সবথেকে পছন্দের একটা খাবার বলতে গেলেই চলে। তার জন্য লতিগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিয়ে একটা কড়াইতে লবণ জল দিয়ে জলটা ফুটে উঠলে লতিগুলোকে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। সাত আট মিনিট লতিগুলোকে সেদ্ধ করে নেব। লতিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার লতি থেকে জলটা ঝরিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু হালকা ভেজে নেব। চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। দেবো পেঁয়াজ কুচি, তো বড় সাইজের পেঁয়াজ, দেবো লবণ। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব, খুব বেশি কড়া ভাজবো না। এবার দিয়ে দেবো রসুন, দিয়ে আর একটু ভেজে রসুন আর পেঁয়াজটা একসাথে ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, একটু কষিয়ে দিয়ে দেবো জল। জলটা ভালো কষানোর জন্য দেবো। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে এসছে, এবার দিয়ে দেবো, নাড়িয়ে দেবো সেদ্ধ করে রাখা লতি। লতিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। লতিটা মশলার সাথে একটু বেশিক্ষণ মেশাবো, কষিয়ে নেব। মশলার সাথে চিংড়ি মাছ দিয়ে দেবো। এবার ভালো করে দুটো মিশিয়ে মশলার সাথে যে তেলটা বেরিয়েছে সেটা দিয়ে লতিটা ভাজাও হয়ে যাবে। একটু বেশ কিছুক্ষণ লতিটাকে কষিয়ে নেব, খেতেও খুব টেস্ট হবে। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে একটু নাড়িয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলেই দিয়ে দেবো নামানোর আগে গরম মশলার গুঁড়ো। একটু নাড়িয়ে গ্যাসটাকে অফ করে দিয়েই রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপি। খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু একটা রেসিপি।